এখন কোথায় থাকবি? তো ওর হাতটা ধরেছিস, হাতটা ধরে সারা জীবন থাকবি তো, নাকি আবার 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 হাতটা ধরবি গিয়ে? কোনটা? হ্যাঁ, ধরবি না? ডায়েরি কোথায়? ও চলো। ওর নাম যেন অপূর্ব নাকি ছিল। আপনি মানা?
হ্যাঁ,
আর অপূর্ব কোথায়?
অপূর্ব বাড়িতেই ছিল,
হুম, এখন কোথায় আছে?
কলকাতায় কাজে গেছিল। সকালবেলা এরকম শুনিয়ে আমি ওকে ফোন করেছি।
হ্যাঁ
তোর সাথে যে ছেলেটা গেছিল সেই ছেলেটা বাড়ি এসেছে, বলছে আসছে।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ
এবার আপনারা আপনি কি চাইছেন বলুন, আপনারা কি চাইছেন?
হ্যাঁ,
এবার এই ধরুন এই মেয়ে বারবার আসছে, বারবার যাচ্ছে, ও ওর স্বামী আর ও হয়তো ওকে ঘরে তুলবে না।
তো কেমন থাকে বলো? হ্যাঁ,
এবার আপনারা কি করতে চাইছেন?
এবার আপনাদের কাছে আমি মনে করলাম ও ও যদি আজকে না বাড়ি আসে, কালকে কাল গেছে, কালকে হলো বিকালবেলা আমি বললাম মনে যাস না, এরকম এরকম শুনছি পরশুদিন বলে বাড়ির থেকেও চলে গেছে, তো তুই বাড়িতে যাস না, তোর নামে তো দোষ হবেই।
হুম, কি বলছি, মিলন যেখান যখন এইখান থেকে কাজে চলে গেছে রাজস্থানে, তারপরের থেকেই আপনার আপনার তার আগের থেকেই যোগাযোগ করছে মোটামুটি, কিন্তু এই ঘর থেকে ওই মেয়েটা বেরিয়ে যায়, আপনার ছেলে বেরিয়ে যায়, ওরা।
আসছে যাচ্ছে। তো ওখানে কাজ করতে পারিনি বলে চোদ্দ পনেরো তাহলে আমার ছোট ছেলে তো মিথ্যে কথা বলবে না, ওর সাথে আরো মানুষ গেছিল।
হুম
তারপরে এরকম কাজে যেয়ে সেই জল মল ভালো না, আমার ছোট ছেলে কয় পেট ব্যথা করে, খাওয়া দাওয়া ভালো না, চাল ভালো না, হেনা তেনা ওখান থেকে আর এক জায়গায় গেল, সেখানে কাজ করতে পারলো না, আবার ওখান থেকে আর এক জায়গায় গেল, তিন জায়গায় যেয়ে কাজ করতে পারলো না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে আসছে।
সেই ও আবার সেই হলো কয় কি মা কি করবো, তাহলে চলে আসলো।
আচ্ছা,
এ বেশি দিনও বাড়ি এসেনি তো,
হ্যাঁ, এই এসেই তারপরে তো এই কাণ্ডটা ঘটিয়েছে।
এই কয়দিন ধরে বাড়ি এসেছে। আমি যাই
এর একটা বাচ্চা ছেলে নিয়ে গেছে, ওই বাচ্চা ছেলেটাকে দিয়ে যাক, ঠিক আছে?
হ্যাঁ
আপনার ছেলে নিয়ে ও যদি ও নিয়ে ওকে সুখে থাকতে পারে থাক, আমরা কোনো আমরা হস্তক্ষেপ আর করবো না।
জানেন এসব কি সহ্য হয় গাও তুমি?
আর এ এ আর আর বারবার এ মানবে না,
হ্যাঁ হ্যাঁ, বারবার কি কেউ মানতে পারে না, আমরাই মানতে পারি।
মানতে পারবে না।
আমি এবার রাজীব বাড়ি রয়েছে, আমি যে রাজীব কনে গেল নিজেকে তো সন্দেহ হয় যে রাজীব করে রাজীব করে রাজীব দেখছে ঘরে শুয়ে
হুম,
থাকে মানে মুখের ভাষা টাষা এত সুন্দর মানে মিষ্টি কথা টথা দিয়ে
গেছে।
মানে মিষ্টি কথা বলে দুদিন দিয়েছে, মিষ্টি কথা ভুলে গেছে, বলছে হ্যাঁ আমি চলে যাচ্ছি, তুমি বাড়িতে থাকো বাচ্চা।
ওরা বোঝা যায় না। ওই দেখেন এই মাঝদিয়া কালী মন্দির তো আপনারা সবাই জানেন, ওই কালী মন্দিরে হাত রেখে প্রতিজ্ঞা করেছি আমি আর কোনোদিন মানে এই রাস্তায় যাব না, খারাপ রাস্তায় যাব না।
আরে ওইসব মহিলাদের কাছে ক্ষতি করলে কেউ বিশ্বাস করে?
আসলে
তো যাই হোক না কেন দাদা, যে আমরাও চাই না যে আপনাদের বিপদে ফেলতে, আগের বারও চাইনি, যার জন্য বলেছিলাম ছেলেকে ডাক করুন, সেই মতো আপনারা হাজির করেছিলেন, আগের বারও হাজির করেছিলেন, আমাদের সম্মান রেখেছিলেন, এবারও করুন।
হ্যাঁ, এবারে কারোর ছেলে কারোর মেয়ে যদি
এবার কি হচ্ছে বলুন তো, আমরা জেল ফাঁসও দেবো না, মেয়েটাকেও আমরা নেবো না। আপনার ছেলে যদি ওটা নিয়ে সুখে থাকে থাকুক, এই যে ছোট্ট একটা বাচ্চা নিয়ে গেছে, ওর বাচ্চাটাকে দিয়ে দিন, আর ও বাচ্চা দিয়ে দেবে বলেছে, কিন্তু আমরা ওইভাবে বাচ্চা নিতে চাইছি না। ও অন্যের মাধ্যম দিয়ে কোথা দিয়ে কোথা দিয়ে বাচ্চা দেবে, সেই বাচ্চা কোথায় চলে যাবে জানি না।
গেছে ওর ফোনে হলো গে পয়সা নেই গো, দুই তিন দিন কথাও হচ্ছে না গো, মানে রিচার্জ নেই গো, ফুরাই গেছে, রিচার্জ নেই, রিচার্জ নেই করছে।
আচ্ছা কি হয়েছিল ভাই, তুমি কি করে জানলে যে বউ চলে গেছে, মানে এনার ছেলের সঙ্গে, দিদি ভাই ছেলের সঙ্গেই চলে গেছে, এটা কি করে জানতে পারলে? থানায় দিতে হবে না, আপনারা ভালোভাবে ডাকুন, আমি আবার লাস্ট সুযোগ আপনাদের দিচ্ছি আর একবার।
তারপরে থানায় দিয়ে আসো, থানায় দিয়ে আসো।
তো একটু একটু দুধের ছেলে মেয়েতে কি মায়া করে না?
এবার শোনুন, ওদেরকে শুনুন, ওর বাচ্চাটা ওকে দিয়ে দিক।
হ্যাঁ, আর দাঁড়িয়ে এরকম কাজ পালে।
আপনার ছেলে যদি ওই বউটা নিয়ে সুখে থাকতে পারে থাক, বিয়ে শাদী দিয়ে ঘরে তুলে নিন, কোনো দরকার নেই।
মায়া করে না গো এই একটু একটু ছেলে পেলে।
এর বাচ্চা আছে কাছে, আমরা বাচ্চার জন্য এসেছি। আপনার আপনার ওখান থেকে ওই ছেলের থেকে ওই মেয়েকে কেড়ে নিতে আসিনি আজকে। আগের বার যেমন নিয়ে একটা সুযোগ দিয়েছিলাম, আজকে ওর বাচ্চাটা দিয়ে দিক, আপনারা বিয়ে শাদী দিয়ে ঘরে তুলে নিন।
হ্যাঁ হ্যাঁ,
লোকজন এই আছে, ও কনে আসে শোনো, ওকে যেখানে থাকে ও যেন কালকে কালকে সকালে দশটার মধ্যে বাড়ি আসে যেন।
না, আমি দশটা এক্ষুনি আসতে বলেন, আমি ওয়েট করছি, আমি রাত আটটা নটা অব্দি ওয়েট করছি, আপনি ডাকুন।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমি এই যে এরই বৌদি।
আচ্ছা, সুস্মিতার সঙ্গে ইনি কথা বলতেন,
তাহলে আমি ফোন করবো কনে।
হ্যাঁ, কথা বলে এদের জমিতে কিসের চাষ আছে, তারপরে এদের কি কি ফসল উঠছে সব বলে।
কি কথা বলতেন? মানে আপনারা বলতে চাইছেন যে ইনারা কানেকশন আছে, ইনারা মেনে নিয়েছেন, তাই তো?
ইনার সাথে কানেকশন আছে ওর। হ্যাঁ আছে, হ্যাঁ ইনি মেনে নিয়েছে, ও উনি মানছে কি না মানছে সেটা জানি না, ইনি মানছে।
আচ্ছা আচ্ছা, দাদা ভাই মানছেন না, এই দিদি ভাই মেনে নিয়েছেন। আচ্ছা, মেনে নেন আপনারা, আমাদের কোনো সমস্যা নেই।
হুম, ওই সুস্মিতা নিজে আমার মুখে বলেছে, মানে নিজে মুখে আমাকে বলেছে।
আচ্ছা, আপনার কাছে বলেছে, আপনার কাছে বলেছে, আচ্ছা বলে যে আমার শাশুড়ির সঙ্গে ওই শাশুড়ির সঙ্গে যোগাযোগ আছে আমার, তাই তো বলেছে?
হ্যাঁ আমরা জিজ্ঞাসা করেছি, আমি বলি কি, হ্যাঁ হ্যাঁ, ও নিজে বলে।
আচ্ছা, নিজে বলেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ডাকুন ডাকুন, আরো অনেক কিছু বেরিয়ে আসবে আপনাদের সম্পর্কে, ডাকুন, আমরা চাইছি না, কিন্তু যদি এটা আপনার হাজির না করেন আমি বাচ্চা নিয়ে চলে যাবো। এখনো কথা দিচ্ছি, বাবাকে ঘরে তুলে নিন, ঠিক আছে?
হ্যাঁ, বাচ্চা নিয়ে আমরা চলে যাবো।
বাচ্চাটা বলো তুমি, আমি গাড়ি নিয়ে যাচ্ছি, আমি তোমাকে নিয়ে এসে এই বাড়িতে তুলে দিচ্ছি, বলো কোথায় আছো, কোথায় আছো বলো, আমি নিয়ে আসছি তোমাকে, বলো। হ্যালো, ফোন করে বলছি না, তুমি বলো কোথায় আছো, আমি যাচ্ছি, নিয়ে এসো, আর নালে চলে এসো, আমি দাঁড়িয়ে আছি, আমি তোমাকে এই ঘরে তুলে দিয়ে যাচ্ছি, এসো। এমন কিছু বেশি দূরে নেই, তুমি বলো, আমি গাড়িতে তুলে আমি দিনের আলোতে তোমাকে এই বাড়িতে ঘরেতে তুলে দিয়ে আমি সিঁদুর টিঁদুর পরিয়ে তোমাকে ওই ছেলের সঙ্গে ঘরে। তখন তো আমি তোকে বাড়ি বুঝিয়ে সুঝিয়ে দিয়ে গেছিলাম, তাই না? স্বামীর ঘরে দিয়ে গেছিলাম তো। তো তারপর আবার কি হলো তোর?
আমার সঙ্গে ভালো।
কেন হাজবেন্ড কি কোনো খারাপ কিছু করছে তোর সঙ্গে? মারাধরা করেছে কিংবা খেতে দেয়নি, পয়সা কড়ি দেয়নি, কোনো অভাব অনটন দিয়েছে,
প্রচণ্ড গালাগালি করে আর মারে।
গালাগালি করে? এর সঙ্গে যোগাযোগটা হলো কি করে? তোকে যে আমি এখান থেকে নিয়ে বাপের বাড়িতে রেখে এলাম, তারপর বললাম দু মাস মতো বাপের বাড়িতে থাক ওখানে, তারপরে তুই স্বামীর ঘরে আসিস, এখন তোর মন মানসিকতা ঠিক নেই। তারপরে এর সঙ্গে আবার কবে থেকে তোর যোগাযোগ হলো তাই বল?
পরে
অনেকদিন পরে। কে যোগাযোগ করলো? এ আগে করলো না তুই আগে করলি? কোন কে আগে করেছে?
আমি করেছি।
তুই আগে করেছিস? তুই আগে করেছিস? এর ফোন নাম্বার কোথায় পেয়েছিস? অতদিনে তো তোর ফোন নাম্বারটা মনে থাকার কথা নয়, আর ফোনেও নিশ্চয়ই থাকবে না, সেই ফোনটাও তোর নেই। কোথায় পেলি ফোনটা বল? নাম্বারটা কোথায় পেলি?
বাড়ি থেকে আনি।
কোন বাড়ি থেকে? এই বাড়ি থেকে?
ওর না, ওর বাবার ফোন থেকে।
তোর বাবার ফোন থেকে? তারপরে তুই এই যে এতদিন তো হাজবেন্ডের সংসারেই ছিলি তাই না, ছেলেদের নিয়ে? হাজবেন্ড বাইরে চলে যাওয়ার পরে যোগাযোগ করেছিস না তার আগে থেকেই করছিস?
দু তিন দিন আগে থেকে।
আগে থেকে করছিস? আচ্ছা, তারপর হাজবেন্ডকে ভালোবেসে মাথায় হাত বুলিয়ে সুন্দর করে বাইরে পাঠিয়ে দিয়েছিস। তুমি যাও, আমি ছেলে মেয়েদের নিয়ে মানুষ করবো, আমি এ কাজ করবো না, আবার কোথায় মন্দির ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিস।
করে এখানে থাকে, আর আর যার সঙ্গে করবে সে তো নিজের কোনো ব্যাংক ব্যালেন্স নেই, ও বাইরে গিয়েই আনতে হবে রুটি রোজগার, তাতে বাইরেই যেতে হবে।
তোমার ফোন তোমার কাছে যায় কি করে? না না, তোমার ফোন তো ফোন দেও কেন? তোমার দুটো ছেলে আছে, আর সম্পর্কে তোমার কি হয়?
একে ফেলে যদি যায় আবার পরিবেশ নষ্ট করবে, এখানে আবার নতুন
সম্পর্কে কি হয় ও?
একদম একদম, একটু
কোনো বন্ধু ধরবে।
দেবো না আমি, সামনেই বলছি তো, আমার বাড়ি আমি জায়গা দেবো না।
সামনে এসে বলুন। আচ্ছা, আপনি জায়গা দেবেন না, তাহলে আপনার ছেলে তো একে নিয়েই থাকবে, তাহলে কি করবেন?
না,
এখানে এখানেই থাকবে।
ওখানে সে যেখান পারে সেখানে যে থাকুক, আমার ওতে কোনো যায় আসে না, আমার ছেলে মরে যায় যাক,
আচ্ছা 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 আচ্ছা, সেটা আমরা জিজ্ঞেস করছি, আপনি কি বৌমাকে বাড়ি তুলবেন নাকি ও বৌমা ছেলে যেখানে খুশি সেখানে নিয়ে যাবে?
না বাড়ি তুলবো না। পাইয়েছে এখনই যেখান পারে সেখানে চলে যাক তারা। আমার।
আচ্ছা আচ্ছা, যাও চলে যাও, জীবনে আর এ কাজ করবো না। ছেলেটার মনে এতটাই বিশ্বাস এসে গেছিল যে হয়তো জীবনে ভুলটা আর ও করবে না। তো সেইভাবে ছেড়ে রেখে ওকে বললো, আমি মা ছেলে মেয়ে মানুষ করি, ছেলে মেয়েকে দেখাশোনা করি, পড়াশোনা করাই, পয়সারও তো দরকার আছে, তুমি বাইরে যাও। ও যখনই বাইরে গেছে এই সুযোগটাও নিয়েছে, তাই তো? কোথায় ঘর ভাড়া নিয়েছিস বল তো বোন, সব সত্যিটা বল, কোনো ভয় নেই, বল কোথায় ঘর ভাড়া নিয়েছিস? ওখানে এই অপূর্বকে নিয়ে কোথায় থাকতিস বল, বল, তোর কোনো ভয় নেই, আমি আজকে তোকে মুক্ত করে দেবো, বল। বাদকুল্লাতে, বাদকুল্লা কোথায় থাকিস? আর ওই পয়সা কে শেয়ার করে? এই ঘর ভাড়া, তোর খাওয়া দাওয়া এগুলো কে করে? অপূর্ব? অপূর্ব কতদিন ধরে রয়েছে ওখানে তোর কাছে? বল বল, সত্যিটা বল। তুই স্বামী আসছে তুই জানতিস? জানতিস না? তাহলে তুই তো আগেও পালিয়ে যেতে পারতি, ও যাওয়ার সঙ্গে সঙ্গেও পালিয়ে যেতে পারতি। তা তুই হঠাৎ করে কালকে গেলি কেন? ও যেদিন বাড়ি ঢুকছে সেদিনই তুই পালিয়ে গেলি কেন? বলছে পাঁচ বছর পরে গেলেও আমি ওর কাছে যাব। বলছে ঘরে বসে নেই। তো আমরা এসেছিলাম পীরপুরে, পীরপুরে এসেছিলাম গত কালী পুজোর সময়ে। অপূর্ব বিশ্বাস ছেলের সঙ্গে পালিয়ে এসেছিল পীরপুর গ্রামে। এই সাইডে মিলন বিশ্বাসের ওয়াইফ ইনি, এই মেয়েটা, তোমার নাম কি বলো? সুস্মিতা বিশ্বাস। তো সেইবার আমরা রাত এগারোটার সময় খবর পেয়েছিলাম যে একে বিয়ে দেওয়া হচ্ছে। যাই হোক কোনো একটা মাধ্যম দিয়ে আমরা শুনতে পেয়েছিলাম। সেই কালী পুজোটা ছেড়ে আমরা সব সেই মন্দির থেকে বেরিয়ে এসে রাত এগারোটার সময় এখানে এসেছিলাম। সেই এসে একে ওয়ার্নিং দিয়ে গেছিলাম এই কাকুদের যে কালকে সকালের মধ্যে বাড়িতে আনতে হবে, যেখানে থাকুক না কেন। এবং আমরা শুনেছিলাম বিয়ে দেওয়া হচ্ছে। তো দুটো বাচ্চা রেখে বিয়ে দেওয়া এটা তো ঠিক হয়, মানে আমরা খবরটা ঠিক পাইনি হয়তো বা কেউ দেয়নি। তো এসে দেখি সেসব কিছুই নয়। তো পরবর্তীতে আমরা ওয়ার্নিং দিয়ে গেছিলাম, ওকে হাজিরও করানো হয়েছিল। তো সে মতো অবস্থায় মেয়েটাকে নিয়ে গিয়ে তার স্বামীর হাতে তুলে দিয়েছিলাম। সমাজ সংসার করছে, তারপর স্বামী রাজস্থানে ডাক্তারি করে ওখানে চলে গেছে। চলে যাওয়ার পর একে বাড়িতে রেখে গেছে, এই পীরপুর পাশেই, একই পাড়াতে বাড়ি, এপাড়া ওপাড়া। তো সেখানে রেখে গেছিল। ও আবার সেই বাড়িতে সেই অপূর্ব বিশ্বাসের সঙ্গে আবার পালিয়েছে। তো পালিয়ে ও নাকি বাদকুল্লাতে ঘর ভাড়া আছে, আজকে এক মাস ঘর ভাড়া আছে। তো যাওয়া আসা করে সেখানে কন্টিনিউ, কিন্তু একভাবে থাকে না সেখানে। তো ওর হাজবেন্ড গত পরশুদিন বাড়ি ঢুকবে এমতো অবস্থায় ও কিছু একটা জানতে পেরেছে, কিছু কোনো মাধ্যম দিয়ে জানতে পেরেছে যে ও হাজবেন্ড ঘরে ঢুকছে, বাড়িতে আসছে। তার আগে ওই ছেলের হাত ধরে পালিয়ে গেছে।
ছোট ছেলে আছে, বাচ্চা ছেলে, তো বাচ্চা ছেলেকে নিয়ে পালিয়ে গেছে, যাবে না, মিলনের সঙ্গে ঘর করবে না, অপূর্বর সঙ্গেই ঘর করবে।
আমি
তো আমরা অপূর্বর সঙ্গেই ওকে এখন আহ কি বলবো, আমাদের বাধ্য। আর মিলন তো বাচ্চা দুটো বাবার কাছেই থাকবে, বাচ্চাও নেবে না বলেছে, বাচ্চা দুটো বাবার কাছে থাকবে, বাবা মানুষ করবে, আর ও অপূর্বর সঙ্গে ঘর সংসার। আচ্ছা, ওকে নিয়ে এখন আমরা উকিলের বাড়ির দিকে যাচ্ছি, তো আপনারা সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা দেখবেন।
আপনারাই তো দেবেন।
এখন কোথায় থাকবি? তো ওর হাতটা ধরেছিস, হাতটা ধরে সারা জীবন থাকবি তো, নাকি আবার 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 হাতটা ধরবি গিয়ে? কোনটা? হ্যাঁ, ধরবি না? বাড়িতে তো উঠতে দেবে না বললো, থাকবি কোথায়? হ্যাঁ, আর ও সারা জীবনের মতো কিন্তু ওর ওই স্বামীর হাতটা ছেড়ে দিল, ডিভোর্স ফাইল টাইল সব করে এলো আজকে, কিন্তু তোর দিকে তাকিয়ে। আচ্ছা, সেই মেয়ের যদি পরবর্তীতে তুই কোনো কিছু করিস না, তোর কিন্তু হাল আমি টাইট করে দেবো। ও একটা দুটো বাচ্চা ফেলে ওর সংসারটা ও করতে দিলি না তুই ওকে। আজকে যদি তুই ওখানে রেখে এসেছিলাম, যোগাযোগ না করতিস, তাহলে পরে এই মেয়েটা তো আবার আসতো না। তুই যদি অ্যাভয়েড করে চলে যেতি, অন্য একটা জায়গায় বিয়ে শাদী করে নিতি, তাহলে ওর সংসারটা বেঁচে যেত না ভাই। সেটা করিস নি, আবার ওর পেছনে লেগেছিস, দুটো বাচ্চা ছেলে রেখে হাওয়া করে বাচ্চাগুলো কাঁদছে। তো যাই হোক, যাই করেছিস ভালো করেছিস, হাতটা যখন ধরেছিস ছাড়বি না। আর খুব তাড়াতাড়ি টাকা গুছিয়ে আর আমাকে ডাক করবি, আমি রেজিস্ট্রি করিয়ে দেবো উকিলের বাড়িতে নিয়ে গিয়ে, ঠিক আছে? সাবধানে যাস, হ্যাঁ বোন।